আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি এম এম সুজের কাজ শেষে আমার এই এম এম সুজের মাল ডেলিভারি হয়ে গেছে অলরেডি। মাল ইনশাল্লাহ হাতে পেয়ে গেছে এবং আমি মাল হাতে পাওয়ার পরে আমি ভিডিও ছাড়ি, যেহেতু সে মাল অলরেডি পেয়ে গেছে সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি যে মালগুলো ডেলিভারি দিয়েছি। তো অবশ্য যে মালটা পেয়েছে সেও ভিডিওটা দেখবে। তো আমার ভিডিও দেখি সে মালে অর্ডার করেছিল, তো এই মালগুলোই তাকে ডেলিভারি দেওয়া হয়েছে। টোটালে চল্লিশ ডজন মাল। মালটা গেছে টাঙ্গাইল সখীপুরে। তো আপনারাও চাইলে আপনাদের নিজ কোম্পানির নামে এগুলা মাল অর্ডার দিয়ে বানাই নিতে পারেন আমার কারখানা থেকে, কারণ আমি একটু আনকমন জুতা বানাই যেগুলো বারো মাস চলে এবং রেটেও কম আছে। তো আমার ভিডিও এই বিষয়ে আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন, ভিডিওতে বিস্তারিত দেওয়া আছে। তো এই যে শেষ পর্যায়ে এখানে এই যে প্যাকেটিং মাল সবগুলো হয়ে গেছে। তো সবাই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।